নাহিদ ইসলামের পোস্টটি নিয়ে কয়েক ঘন্টা হয়েছে মাত্র, অনেক আলোচনা, গণমাধ্যমগুলো শিরোনাম করেছে সংবাদের। নাহিদ ইসলাম তার পোস্টে বলেছেন, তথাকথিত আনুপাতিক প্রতিনিধিত্ব মানে পিআর আন্দোলন যা জামায়াতে ইসলামী শুরু করেছিল আসলে ছিল এক পরিকল্পিত রাজনৈতিক প্রতারণা। এই আন্দোলনের উদ্দেশ্য ছিল জনগণের বিদ্রোহের প্রেক্ষিতে রাষ্ট্র সংবিধানের পুনর্গঠন নিয়ে যে ঐক্যমত্য কমিশনের সংস্কার প্রক্রিয়া চলছিল সেটিকে বিপথগামী করা এবং জাতীয় সংলাপকে মূল প্রশ্ন থেকে সরিয়ে দেয়া। আনুপাতিক ভোটের প্রতিনিধিত্বের ভিত্তিতে একটি উচ্চকক্ষ প্রতিষ্ঠার মূল সংস্কারের দাবি ছিল একটি সাংবিধানিক সুরক্ষা ব্যবস্থা গড়ে তোলার প্রয়াস। আমরা এমন মৌলিক সংস্কারকে ঘিরে একটি আন্দোলন গড়ে তুলতে চেয়েছিলাম এবং জুলাই চার্টারের আইনি কাঠামোকে একটি সার্বজনীন জাতীয় ঐক্যমত্যের মাধ্যমে প্রতিষ্ঠা করতে চেয়েছিলাম। কিন্তু জামায়াত ও তাদের মিত্ররা এই এজেন্ডা ছিনিয়ে নেয়, এটিকে একটি কারিগরি পিআর ইস্যুতে সীমিত।